হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। 2026 সালের ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে বা সেই বিশ্বকাপের আগে কোনো দলের আর কোনো ম্যাচ নেই বলতে গেলে। ফিফা উইন্ডো আছে এবং সেই ফিফা উইন্ডোতেই প্রত্যেকটা দল প্রীতি ম্যাচ খেলবে, তার ব্যতিক্রম নয় ব্রাজিল। বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে শক্তিশালী দুইটি প্রতিপক্ষের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে বা প্রস্তুতি ম্যাচ খেলবে ব্রাজিল। মূলত আমরা সেই দুইটা ম্যাচের সময়সূচি জানব। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে মূলত জানতে পারবেন ব্রাজিলের সেই দুইটা ম্যাচ কার সাথে এবং কোন সময় এবং কোথায় অনুষ্ঠিত হবে। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ব্রাজিল বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে সবচেয়ে শক্তিশালী দল, সাবেক চ্যাম্পিয়ন এবং রানার আপ দল বলা যায় বর্তমানে, সেই ফ্রান্সের বিপক্ষে ব্রাজিল একটি প্রীতি ম্যাচ খেলবে। অপর একটি প্রীতি ম্যাচ খেলবে আরেক শক্তিশালী দল, যাদের বিপক্ষে 2022 সালের বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে হেরেছিল, সেই ক্রোয়েশিয়ার বিপক্ষে। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, প্রথমটা হচ্ছে বোস্টন, এখনও ঠিক হয়নি, সম্ভাব্য আছে। এবং দ্বিতীয় যে ম্যাচটি ক্রোয়েশিয়ার বিপক্ষে সেটি মূলত অরল্যান্ডো, এটিও সম্ভাব্য, এখনও চিরস্থায়ী হয়নি বা স্থায়ী হয়নি। পাশাপাশি আরেকটি কথা না বললে নয়, ম্যাচগুলো কোন সময় অনুষ্ঠিত হবে। ম্যাচগুলোর সময় এখনও ঠিক হয়নি, কিন্তু মার্চের যে ফিফা উইন্ডো আছে সেই ফিফা উইন্ডোতে এই দুইটি ম্যাচ খেলবে। কেননা ইউরোপ সফরে যাবে ব্রাজিল মার্চে এবং সেই মার্চে এই দুইটি ম্যাচ খেলবে। পরবর্তীতে মার্চের পরে আর ফিফা উইন্ডোতে ইউরোপে যাবে না। মূলত বিশ্বকাপ যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে, কানাডা এবং মেক্সিকো সেই দেশগুলোর সাথে খেলার সম্ভাবনা আছে।